আমরা একটা হাদিস শুনি, তারপরে আমাদের বুঝে আসবে।
আমরা একটা হাদিস শুনি, তারপরে আমাদের বুঝে আসবে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কিরামকে বললেন, ও গো সাহাবীরা, সবচেয়ে সমাজের ভিতরে যাদের বিয়ে হয় না, অনেক মেয়েকে তার টাকা দিয়ে বিয়ে দিয়ে দেয়, এরকম আছে কি নাই?
মুহাম্মদ সাল্লাম বলেন, সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, সবচেয়ে সমাজের ভিতরে বিয়ে হয় না, মেয়েকে তার টাকা দিয়ে বিয়ে দিয়ে দেয়, এরকম আছে কি নাই?
সমাজের ভিতরে যাকাতের সময় আসলে অনেক টাকা পয়সা দান করে করে যাকাত দেয়, এরকম ব্যক্তির অভাব নাই।
সমাজের ভিতরে যাকাতের সময় আসলে টাকা পয়সা দান করে করে যাকাত দেয়, এরকম ব্যক্তির অভাব নাই।
কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামকে বললেন, কাল কিয়ামতের ময়দানে হজের সওয়াব, যাকাতের সওয়াব, দান সদকার সওয়াব, এত সওয়াব থাকা সত্ত্বেও লোকটা ক্ষতিগ্রস্ত।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, কাল কিয়ামতের ময়দানে হজের সওয়াব, যাকাতের সওয়াব, দান সদকার সওয়াব, এত সওয়াব থাকা সত্ত্বেও লোকটা কেন
কেন ক্ষতিগ্রস্ত শুনবানি? এবার সাহাবায়ে কিরামকে বলেন, ও গো সাহাবীরা, যখন তার আমল দেখে সে তো নিশ্চিত জান্নাতি, তার আমল অনেক বেশি, এই মুহূর্তে তার কাছের কিছু ব্যক্তি গিয়ে তার সামনে দাঁড়িয়ে যাবে, ওগো ভাই, দুনিয়াতে আমি ছিলাম মাজলুম, আমি ছিলাম মাজলুম, তোমার অনেক ক্ষমতা ছিল, তোমার অনেক টাকা পয়সা ছিল, তোমার অনেক দাপট ছিল, আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলা, আমি তোমার কাছে বারবার টাকা চেয়েছিলাম, কিন্তু তুমি টাকা দাওনি।
এবার যখন তার আমল দেখে সে তো নিশ্চিত জান্নাতি, তার আমল অনেক বেশি, তার কাছের কিছু ব্যক্তি গিয়ে তার সামনে দাঁড়িয়ে যাবে। দুনিয়াতে আমি ছিলাম মাজলুম, আমি ছিলাম মাজলুম, তোমার অনেক ক্ষমতা ছিল, তোমার অনেক টাকা পয়সা ছিল, তোমার অনেক দাপট ছিল, আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম, আমি তোমার কাছে বারবার টাকা চেয়েছিলাম, কিন্তু তুমি টাকা দাওনি।
কারণ দুনিয়াতে যদি আমি আরো তোমার কাছে চাইতাম, তুমি আমার উপরে জুলুম করতা, এ কারণে আমি টাকা চাইনি।
কারণ দুনিয়াতে যদি আমি তোমার কাছে চাইতাম, তুমি আমার উপরে জুলুম করতা, এ কারণে আমি টাকা চাইনি।
আমি কেন চাইনি? তুমি আমার উপরে জুলুম করবা।
আমি কেন চাইনি তুমি আমার উপরে জুলুম করবা?
আজ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সূক্ষ্ম বিচার করে দিবেন, আমি জানি।
আজ আল্লাহ তাআলা বিচার করে দিবেন, আমি জানি।
এজন্য আমার হক তুমি পরিশোধ করে তারপরে তুমি জান্নাতে চলে যাও।
আমার হক তুমি পরিশোধ করে তারপরে তুমি জান্নাতে
এবার আরো ব্যক্তিগুলো সামনে অগ্রসর হয়ে যাবে, বোন অগ্রসর হয়ে যাবে, এগো ভাই, তুমি আমার সম্পদ নিয়েছিলা, আমাকে আমার হক দাও নাই।
এবার হয়ে যাবে, হয়ে যাবে। এগো ভাই, তুমি আমার সম্পদ নিয়েছিলা, আমাকে আমার হক দাও নাই।
আত্মীয় স্বজনগুলা সামনে গিয়ে মামলা দায়ের করবে, আমার হক তুমি দাও নাই দুনিয়াতে থাকা অবস্থায়, তুমি হজ করেছো, যাকাত দিছো, দান সদকা করেছো, সবই ছিল অপরের হকের মাল, এই মাল দিয়ে তুমি হজ করেছো, এই মাল দিয়ে তুমি যাকাত দিয়েছো, আজ আমার হক পরিশোধ করে জান্নাতে চলে যা।
আত্মীয় স্বজনগুলো সামনে গিয়ে মামলা দায়ের করবে, আমার হক তুমি দাও নাই দুনিয়াতে থাকা অবস্থায়, তুমি হজ করেছো, যাকাত দিছো, দান সদকা করেছো, সবই ছিল হকের মাল, এই মাল দিয়ে তুমি হজ করেছো, এই মাল দিয়ে তুমি যাকাত দিয়েছো, আজ আমার হক পরিশোধ করে জান্নাতে
এবার আমি আপনি লক্ষ্য করি, দুনিয়াতে কেউ আমাদের কাছ থেকে টাকা পয়সা পেলে আমি আপনি টাকা পয়সা দিয়ে শোধ করতে পারি, কথা ঠিক না ঠিক?
এবার আমি আপনি লক্ষ্য করি, দুনিয়াতে কেউ আমাদের কাছ থেকে টাকা পয়সা পেলে আমি আপনি টাকা পয়সা দিয়ে শোধ করতে পারি, কথা ঠিক না ব্যাঠিক?
কিন্তু কাল কিয়ামতের ময়দানে বোনের হক আমি দেই নাই, ভাইয়ের হক আমি দেই নাই, আত্মীয় স্বজনের হক দেই নাই, দোকানদার টাকা পাবে টাকা আমি দেই নাই, দোকানদারের কাছ থেকে বাকি আনছি আর নিয়ত করেছি জীবনেও তোমার টাকা আমি দেব না, জীবনেও না, যতবার চাও টাকা দেব না।
কাল কিয়ামতের ময়দানে হক আমি দেই নাই, ভাইয়ের হক আমি দেই নাই, হক দেই নাই, টাকা আমি দেই নাই, বাকি আনছি আর নিয়ত করেছি জীবনেও তোমার টাকা আমি জীবনেও টাকা দেব না।
ভাইজান নামাজ পড়তে পড়তে, হজ করতে করতে, যাকাত দিতে দিতে যদি আমি পাহাড় পরিমাণ সওয়াবের অধিকারী আমি হয়ে যাই, কাল কিয়ামতের ময়দানে অপরের হক পরিশোধ করতে করতে লাস্টে দেখা যাবে আমার আমলনামায় আর একটা নেক আমলও নাই, তারপরেও পাওনাদারের অভাব নাই।
ভাইজান নামাজ পড়তে পড়তে, হজ করতে করতে, যাকাত দিতে দিতে আমি পাহাড় পরিমাণ সওয়াবের অধিকারী আমি হয়ে যাই। কাল কিয়ামতের ময়দানে অপরের হক পরিশোধ করতে করতে লাস্টে দেখা যাবে আর নাই, তারপরে পাওনাদারের অভাব নাই।
পাওনাদার গিয়ে বলবে আমার হক দিয়ে তারপর তুমি জান্নাতে চলে যাও।
পাওনাদার গিয়ে বলবে আমার হক দিয়ে তারপর তুমি জান্নাতে চলে যাও।
এবার ফেরেশতারা বলবে, আল্লাহ এই ব্যক্তির আমল নামায় এত সওয়াব ছিল, পাহাড় পরিমাণ সওয়াব, এই ব্যক্তির আমল নামায় আর তো সওয়াব নাই, কারণ পাওনাদারদের পাওনা দিতে দিতে এখন তার আমল নামার থলিটা শূন্য হয়ে গেছে।
এবার ফেরেশতারা বলবে, আল্লাহ আমল নামায় পাহাড় পরিমাণ সওয়াব, এই ব্যক্তির আমল নামায় আর কোনো সওয়াব নাই, কারণ পাওনাদারদের পাওনা দিতে দিতে তার আমল নামার শূন্য হয়ে গেছে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, পাওনাদার তো আছে, হ্যাঁ পাওনাদারের দেখো তার গুনাহ কি পরিমাণ, তার গুনাহ এই ব্যক্তির উপরে চাপায়া দাও, এই ব্যক্তিটা গুনাহ নিয়ে জাহান্নামে চলে যাবে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, পাওনাদার তো আছে, হ্যাঁ পাওনাদারের দেখো তার গুনাহ কি পরিমাণ, তার গুনাহ এই ব্যক্তির উপরে চাপায়া দাও, এই ব্যক্তিটা গুনাহ নিয়ে জাহান্নামে চলে যাবে।
জোরে বলি নাউজুবিল্লাহ। ভাইজান, বান্দার হক খুব মারাত্মক।
বান্দার হক খুব মারাত্মক।
আজ আমি দোকানদারের পাঁচশো টাকা মেরে দিয়ে আরে খুশি, আরে দোকানদারের এক বস্তা চাউলের টাকা কি সুন্দর করে মেরে দিলাম।
আজ আমি দোকানদারের পাঁচশো টাকা মেরে দিয়ে আমি খুশি, আরে দোকানদারের চাউলের টাকা করে মেরে দিলাম, ভাই হিসাব দিতে হবে না?
ভাইজান হিসাব দিতে হবে না? অবশ্যই।
অবশ্যই।
দুই কেজি গোস্ত কষার কাছ থেকে নিয়ে আসলাম, এত সুন্দর করে বিবি রান্না করলো, বিবি বাল বাচ্চা নিয়ে খেলাম, আর মনে মনে চিন্তা করলাম টাকা যতই চাও কাজ হবে না, কারণ ধোকা কারে দিচ্ছি আমি, কারে?
দুই কেজি গোস্ত কষার কাছ থেকে নিয়ে আসলাম, বিবি রান্না করলো, বাচ্চা নিয়ে খেলাম, আর মনে মনে কাজ হবে না, কারণ ধোকা কারে দিচ্ছি আমি, কারে?
আমল কম করব, কম আমল করব, জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে।
আমল কম আমল করবো, জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
একটা জিনিস লক্ষ্য করি আমরা, যেই ব্যক্তি পরের ক্ষতি চায়, একটা কথা মনে রাখবেন, যেই ব্যক্তিটা সর্বদা পরের ক্ষতি চায়, পরের ক্ষতি নিয়ে ব্যস্ত, পরকে অপমান করার কাজে ব্যস্ত, পরের সম্পদ হাতিয়ে নেওয়ার কাজে ব্যস্ত, এই ব্যক্তি দুনিয়াতেও কখনো সফল হতে পারবে না, এই ব্যক্তি আখিরাতেও কখনো সফল হতে পারবে না।
একটা জিনিস লক্ষ্য করি আমরা, যেই ব্যক্তি পরের ক্ষতি চায়, একটা কথা মনে রাখবেন, যেই ব্যক্তিটা সর্বদা পরের ক্ষতি চায়, পরের ক্ষতি নিয়ে ব্যস্ত, পরকে অপমান করার কাজে ব্যস্ত, পরের সম্পদ হাতিয়ে নেওয়ার কাজে ব্যস্ত, এই ব্যক্তি দুনিয়াতেও কখনো সফল হতে পারবে না, এই ব্যক্তি আখিরাতেও কখনো সফল হতে পারবে না।
যদিও মানুষের ভালো করতে নাও পারি, মানুষের খারাপ যাতে আমার দ্বারা না হয়, এটা সর্বদা আমার আপনার মাথায় রাখা।
যদিও মানুষের ভালো নাও পারি, আমার দ্বারা না হয়, এটা সর্বদা আমার আপনার মাথায় রাখা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত কথার উপরে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত কথার উপরে আমল করার তৌফিক।